নমস্কার, তারা ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে আমার রান্নাঘরে, যেটা হবে আজকে ডিমের পকোড়া। প্রথমে ডিমটাকে সেদ্ধ করে আমি চার টুকরো করে নিয়েছি। তার সঙ্গে আমি পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে নিব। তার সঙ্গে উপকরণগুলো যেগুলো দেব সেগুলো দেখতে হলে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, এটা অনুরোধ রইল। এবং ভালো লাগলে চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং পেঁয়াজগুলো আমি কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিয়েছি। তার সঙ্গে সামান্য পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব ব্যাটারটা তৈরি করার জন্য। এবং ওটা যাতে সমস্ত রকম উপকরণগুলো দিয়ে দিচ্ছি, যেটা বেসন দিব এর সঙ্গে অল্প পরিমাণ, কর্নফ্লাওয়ারটা দিলে ভালো মুচমুচে হয়। এবং বেসন পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো আমি বেসন দিয়েছি, যেহেতু একটা ডিম আমি ব্যবহার করছি। তার সঙ্গে লঙ্কার গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো, যে যেমন লঙ্কা খান আপনারা সেইভাবে লঙ্কা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব, যাতে সুন্দর লাগে দেখতে। তার সঙ্গে অল্প পরিমাণ আমি জিরের গুঁড়ো ব্যবহার করব, যাতে স্মেলটা খুব সুন্দর আসে। এবং একসঙ্গে মিশিয়ে নিব। এবং স্বাদ মতো আমি লবণ ব্যবহার করব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম তার সঙ্গে সঙ্গে। এবং সমস্ত রকম উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটিকে তৈরি করে নিব। তার সঙ্গে ধনেপাতা কুচি অল্প পরিমাণ দিয়ে দিব। এই ধনেপাতাটা আমার বাড়ির গাছের ধনেপাতা, যেটা কি আমার বাড়িতে লাগানো হয়েছিল, হাইব্রিড ধনেপাতা। এবং ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে এখন। এবার এক এক করে ডিমগুলোকে আমি কড়াইতে ভেজে নেব। যেটা কি ডিমটাকে আমি প্রথমত এরকম পাত্রের মধ্যে রেখে সমস্ত মশলাগুলো যাতে ভালো করে মিশে যায় তার সঙ্গে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এক একটা করে আমি তুলে কড়াইতে, গরম কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে আমি ব্যাটারটা দিয়ে দিব ডিমের সঙ্গে। তেল আমার রেডি এবং কড়াইতে দিয়েও আমার হয়ে গেছে। এরপরে আমি দেখুন এক এক করে ভেজে নিব সুন্দরভাবে। সুন্দরভাবে আমার ভাজাও হয়ে গেছে এবং মুচমুচে ভাজা হয়েছে। আপনারা চাইলে ভাজার সময় এটা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আমার ডিমের পকোড়া রেডি। এই দেখুন কত সুন্দর লাগছে। আমি তো শসা ও টমেটো সসের সঙ্গে পরিবেশন করছিলাম, দারুণ লাগছিল খেতে। এবার আপনারাও সেইভাবে আপনাদের স্বাদ মতো পরিবেশন করতে পারেন, কোনো অসুবিধে নেই। আশা করছি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।